বাজারে নেমে গেছে এই শুধুমাত্র টিচার, প্রায় টিচার এক্সপিরিয়েন্সের নাম্বার পার্মানেন্ট টিচাররা পাবেন তা নয়, কন্ট্রাকচুয়াল টিচাররা বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে, দেখবেন। সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের ফলে হচ্ছে। সেখানে কোথাও বলেনি যে নতুন রুল ফ্রেম করতে হবে না। এরা হচ্ছে মূলত বঞ্চিত চাকরি প্রার্থী, এরা কখনো চাকরি পায়নি, এদের অ্যাকচুয়াল চাকরি পাওয়ার কথা ছিল। তাহলে যারা ডিপ্রাইভড হলো, যারা বঞ্চিত হলো, তারা আবার বঞ্চিত হবে, এটা তো করা যায় না। 2016 সালের রিক্রুটমেন্ট রুল মেনে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া হবে। 2025 সালের রুল ফ্রেম করতে কেউ বলেনি। সুপ্রিম কোর্ট কি বলেছে, হাইকোর্ট কি বলেছে? এটা করা হয়েছে কিসের জন্য? তার কারণ আবার ওই দুর্নীতির পথ যদি কোনোভাবে ছুঁয়ে যাওয়া যায়। ওরাল ইন্টারভিউয়ের নাম্বার ছিল আগে 10, এখন ওরাল ইন্টারভিউ 10, লেকচার ডেমনস্ট্রেশন 10, 10 10 20। আগে এডুকেশন একাডেমিক পারফরমেন্সের উপর ভিত্তি করে 10 35 নম্বর বরাদ্দ ছিল, এখন নতুন করে সেটা হলো 10। আগে মাধ্যমিক, HS, graduation, post graduation, BEd overall assessment হতো, তার উপর ভিত্তি করে 35 নম্বর বরাদ্দ হতো, এখন শুধুমাত্র সেটা 10 হবে। ফলে ওভারঅল পারফরমেন্স সেটা বিচার করা হবে না। রিটেন এক্সামিনেশন এবং একাডেমিক্সের এই 60 + 10, 70 নম্বরের উপর ভিত্তি করে 1:1.6 রেশিওতে, যদিও তারা ভুল লিখেছে 1.6:1, কারণ যত ভ্যাকেন্সি আছে তার থেকে কম তো আর ডাকা যায় না, যত ভ্যাকেন্সি আছে তার থেকে বেশি রাখতে হবে ক্যান্ডিডেট। তা আগে ছিল এটা 1:1.4, এখন সেটা লিখেছে 1.6:1। কেন লিখেছে তারাই বলতে পারবে। অ্যাকচুয়ালি মানে বোঝাতে চেয়েছেন 100 জনের সাপেক্ষে 160 জনকে ডাকা হবে। আগে যেটা ডাকা হতো 100 জনের সাপেক্ষে 140 জনকে। আগে এই ইন্টারভিউ ডাকা হতো 90 নম্বরের উপর ভিত্তি করে, এখন ডাকা হবে 70 নম্বরের উপর ভিত্তি করে। একাডেমিক পারফরমেন্সটা কমিয়ে দেওয়া হয়েছে, তার ওয়েটেজটা কমিয়ে দেওয়া হয়েছে। 35% আগে ওয়েটেজ ছিল, এখন সেটা 10% করে দেওয়া হয়েছে।
নতুন করে দুর্নীতি করার জন্যই কি এই নতুন
অবভিয়াসলি বাজারে নেমে গেছে, আমাকে একজন শিক্ষক বলছিলেন বাজারে নেমে গেছে এই শুধুমাত্র টিচার, প্রায় টিচার এক্সপিরিয়েন্সের নাম্বার পার্মানেন্ট টিচাররা পাবেন তা নয়, কন্ট্রাকচুয়াল টিচাররা বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে, দেখবেন। 31শে ডিসেম্বরের মধ্যে ওনাকে নিয়োগ সম্পন্ন করতে হবে। এবং সব থেকে যেটা আশু প্রয়োজন সেটা হচ্ছে টেন্টেড লিস্ট ইমিডিয়েট বের করতে হবে, যারা পরীক্ষায় কোনোভাবেই বসতে পারবে না, কারণ পরীক্ষায় বসলে তারা এই নিয়োগ প্রক্রিয়াটিকেও কলুষিত করবে। তাই কলুষমুক্ত নিয়োগ প্রক্রিয়ার জন্য টেন্টেড লিস্ট করে তাদের বলে দিতে হবে এরা এরা পরীক্ষায় বসতে পারবে না, কলুষমুক্ত নিয়োগ প্রক্রিয়া চাই। এটা তো আর আগেই লিভ হয়েছে, আগেই এই ভাতার মামলা আগেই ফাইল হয়েছে, ফলে এই ভাতার মামলা ছুটির পরেই হয়তো শুনানি হবে। দেখুন, কখনোই কোনোভাবেই সুপ্রিম কোর্ট যে নিয়োগ পদ্ধতি বাতিল করেছে, সেই পদ্ধতিতে যারা বেনিফিটেড হলো তাদেরকে ভাতা দেবেন, আর যারা সেই পদ্ধতির ফলে দুর্নীতিপূর্ণ পদ্ধতির ফলে বঞ্চিত হলো তাদেরকে দেবেন না, এই প্রভেদ তৈরি করা যায় না। এই প্রভেদ কখনোই যুক্তিসঙ্গত নয়। ফলে যুক্তিসঙ্গতভাবে আপনাকে প্রবোধ করতে হবে, ইন্টেলিজিবল ডিফারেন্সিয়া যাকে আমরা বলি আইনি পরিভাষায়। ফলে এই যে এর মধ্যে, এই পৃথকীকরণের মধ্যে কোনো বুদ্ধিমত্ততা নেই। আপনার মন যেটা যে পদ্ধতি বাতিল হয়ে গেছে তাদেরকে আবার বেনিফিট দেবেন, তো আবার মানে সুপ্রিম কোর্টের রিভিউ পেন্ডিং আছে এইসব বলে টলে হয় না।
আর রিভিউ কি?
হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিলে আর্টিকেল 12 অথরিটি সেটা মানতে বাধ্য, সেটা ওই নোটিফিকেশন লেখা থাকুক বা না থাকুক। আপনি যদি লোকের নোটিফিকেশন লেখা না থাকে তাহলে কি হাইকোর্টের নির্দেশ মানবেন না, এটা বলবেন? ধরুন হাইকোর্টে একটা নোটিফিকেশন দিলেন, সেখানে হাইকোর্টে কেউ মামলা করলো, মামলা করে দেখছে এই এই অংশটা ভুল, তাহলে সেই অংশটা বাতিল হলো ধরুন। তাহলে কি মানে নোটিফিকেশনে লেখা নেই যে হাইকোর্ট নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানবো, তাহলে কি মানে তারা মানবেন না? এটা তো হতে পারে না। আর রিভিউয়ের স্কোপ আর নেই বললেই চলে। প্রথমে রায় হয়েছে, সেই রায়ের পরে একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের নির্দেশ হয়েছে, সেখানে 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করবে বলে আন্ডারটেকিং হয়ে গেছে। তারপরে আন্ডারটেকিং দিয়ে বলেছেন যে হ্যাঁ পরীক্ষার বিজ্ঞপ্তি হবে, তো সেই বিজ্ঞপ্তিও হয়ে গেছে, ঠিক ভুল সেটা বিচার হবে আদালতে। এত কিছু মেনে নিয়েছেন, তারপরে আবার সেই বিচার, সেই জাজমেন্ট, আবার কিসের রিভিউ, কিসের পুনর্বিবেচনা?